ইতিমধ্যে পশ্চিমবঙ্গের প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির তরফ থেকে গোটা নভেম্বর মাসে আলু নিকাশির রিপোর্ট প্রকাশ করা হয়েছে। এই রিপোর্টে দেওয়া তথ্যগুলি কতটা সত্য তা আমরা বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওটির মাধ্যমে। তাছাড়া পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে বর্তমানে বন্ড এবং রেডি আলুর দাম কি চলছে, পাশাপাশি উত্তরপ্রদেশে নতুন এবং পুরনো আলুর বাজার দর বর্তমানে কতটা পরিমাণে ঊর্ধ্বমুখী হতে পারে, অপরদিকে নভেম্বর মাসে প্রচুর পরিমাণে আলু নিকাশি হওয়ার কারণে ডিসেম্বর মাসে কি সত্যি আলুর ঘাটতি লক্ষ্য করা যাবে? তো এই সমস্ত বিষয়ে যেসব গুরুত্বপূর্ণ তথ্য চলে আসছে তাই কিন্তু আপনারা জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই বলছি ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর আপনি কোন জায়গার আলুর বাজার দর সম্পর্কে জানতে চান সেই জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে রাখবেন। আর সবার আগে সবার প্রথম আলুর বাজার দর সম্পর্কে জানতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। পশ্চিমবঙ্গের বাজারে বর্তমানে নতুন আলু ওঠেনি, কিন্তু কোল্ড স্টোরেজে যেসব আলু মজুত করা রয়েছে তার উপরেই কিন্তু ভরসা করতে হবে সাধারণ মানুষকে। তাই বিশেষজ্ঞদের মতামত অনুযায়ী এখন কিন্তু পশ্চিমবঙ্গে পুরনো আলুর দাম বড়সড় পরিমাণে ঊর্ধ্বমুখী হয়ে যাবে। গতকাল পশ্চিমবঙ্গের প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির বৈঠক পশ্চিমবঙ্গে নভেম্বর মাস পর্যন্ত আলু নিকাশির রিপোর্ট প্রকাশ করা হয়েছে। আর সেখানে কিন্তু বলা হয়েছে পশ্চিমবঙ্গের পুরো নভেম্বর মাস জুড়ে পঁচাশি দশমিক সাত পাঁচ শতাংশ আলু নিকাশি সম্ভব হয়েছে, অর্থাৎ নভেম্বর মাসে আলু নিকাশি হয়েছে পনেরো দশমিক পাঁচ পাঁচ শতাংশ। কিন্তু আমরা যদি পশ্চিমবঙ্গের অন্যান্য আলু ব্যবসায়ী সমিতির সমীক্ষাগুলি দেখি তাহলে কিন্তু সেই সব জায়গায় বলা হয়েছে পশ্চিমবঙ্গে অষ্টআশি শতাংশ আলু নিকাশি হয়েছে। অর্থাৎ পশ্চিমবঙ্গের প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি যে রিপোর্ট প্রকাশ করেছে সেখানে আলু নিকাশি কম দেখানো হচ্ছে। সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে এই মুহূর্তে ডিসেম্বর মাসে কিন্তু আলুর ঘাটতি দেখা দিতে পারে, যার ফলে আলুর দাম বাড়ার বড়সড় সম্ভাবনা রয়েছে। তবে আমরা পশ্চিমবঙ্গের চাষি ভাই এবং আলু ব্যবসায়ীদের বলবো, আপনারা কিন্তু নিজের বিচার বুদ্ধিকে কাজে লাগিয়ে আলু বিক্রি করবেন। তো আমরা এখন দেখে নেব পশ্চিমবঙ্গের কোথায় কোথায় আলুর বন্ডের দাম কত টাকা রয়েছে। হুগলি জেলার তারকেশ্বর ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম রয়েছে তিনশো পঞ্চাশ থেকে তিনশো সত্তর টাকা। রেডি আলুর দাম ডালা এক্সট্রা সুপার কোয়ালিটি হিসাবে ছশো নব্বই টাকা। চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম এখানে চলছে পাঁচশো থেকে পাঁচশো দশ টাকা। বাঁকুড়া জেলার কোতুলপুরে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম রয়েছে তিনশো পঁচিশ থেকে তিনশো পঁয়তাল্লিশ টাকা। আর রেডি আলুর দাম গড় কোয়ালিটি হিসাবে রয়েছে পাঁচশো দশ থেকে পাঁচশো চল্লিশ টাকা। বাঁকুড়ায় সোনামুখীতে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম রয়েছে তিনশো কুড়ি থেকে তিনশো তিরিশ টাকা। আর রেডির দাম রয়েছে পাঁচশো তিরিশ টাকা এবং ডালা এক্সট্রা সুপার হিসাবে ছশো তিরিশ টাকা। চন্দ্রকোনায় জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম রয়েছে তিনশো থেকে তিনশো কুড়ি টাকা। রেডি আলুর দাম রয়েছে পাঁচশো চল্লিশ টাকা। ডালা এক্সট্রা সুপার হিসাবে রয়েছে ছশো কুড়ি টাকা।
আরামবাগে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম রয়েছে তিনশো দশ টাকা, রেডির দাম রয়েছে পাঁচশো থেকে পাঁচশো কুড়ি টাকা। আজ উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গে প্রত্যেকটি ইউনিটে আলুর দাম স্থিতিশীল রয়েছে। মেমারি ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম রয়েছে তিনশো দশ থেকে তিনশো পঁচিশ টাকা। রেডির গড় কোয়ালিটি হিসাবে দাম রয়েছে পাঁচশো চল্লিশ থেকে পাঁচশো ষাট টাকা। ডালা এক্সট্রা সুপার হিসাবে রয়েছে সাতশো টাকা। জয়পুর ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম রয়েছে তিনশো কুড়ি থেকে তিনশো চল্লিশ টাকা। ঘোড়া ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম রয়েছে তিনশো পঞ্চাশ থেকে তিনশো ষাট টাকা আর রেডির দাম রয়েছে ছশো আশি টাকা। বর্তমানে উত্তরপ্রদেশে পুরনো আলু এবং নতুন আলুর দাম কিন্তু ঊর্ধ্বমুখী রয়েছে। আজকের দিনে দাঁড়িয়ে উত্তরপ্রদেশে নতুন এবং পুরনো আলুর দাম ঊর্ধ্বমুখী হয়েছে, আর তার সঙ্গে হাত ধরে পশ্চিমবঙ্গে কিন্তু আলুর দাম বাড়তে চলেছে। আপনার এলাকায় আলুর দাম জানতে আপনার এলাকার নাম অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ।